সর্বশেষ ২০০২ সালে বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। এরপর ২২ বছর কেটে গেলেও মিশন হেক্সা সম্পন্ন হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। গত জুলাইয়ে কোপা আমেরিকা থেকেও কোয়ার্টার ফাইনালে বাদ পড়ে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বেও ব্রাজিলের অবস্থা ভালো নয়। তাদের ইতিহাসে প্রথমবারের মতো তারা হেরেছে টানা ৩ ম্যাচে। উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনার কাছে সেই হারগুলোর পর পয়েন্ট তালিকায় তারা নেমে গিয়েছিল ৬-এ। সর্বশেষ ম্যাচ গত শুক্রবার ইকুয়েডরকে কোনো রকমে হারিয়ে তারা উঠে এসেছে ৪-এ। এবার ব্রাজিলের নজর যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে হতে যাওয়া ২০২৬ বিশ্বকাপ। কোচ দরিভাল জুনিয়র আশার বাণী শুনিয়েছেন ব্রাজিলের সমর্থকদের। আত্মবিশ্বাসের সাথে ব্রাজিলের কোচ জানিয়েছে, আগামী বিশ্বকাপের ফাইনালে খেলবে তার দল। মঙ্গলবার প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এমন আশার কথা শোনালেন এ ব্রাজিল কোচ। দরিভাল বলেন, আপনি লিখে রাখতে পারেন ২০২৬ বিশ্বকাপে আমরা ফাইনাল খেলব। বিশ্বাস না হলে ২ বছর পর আমার কথা মিলিয়ে নেবেন। দরিভালের মতে তিনি এখনও দলকে গুছিয়ে নিচ্ছেন। কিছু জায়গায় এখনই দলকে পোক্ত দেখছেন তিনি, কিছু জায়গায় দেখছেন কমতি। তিনি বলেন, খেলার দর্শনীয় মানের কথা বললে দল হিসেবে আমরা এখনও সঠিক পথ খুঁজছি। বল কেড়ে নেওয়া, বল হারানোর পর প্রতিপক্ষের ২-৩ পাসের মধ্যে দ্রুত নিচে নামা, এসব ক্ষেত্রে আমরা যথেষ্ট শক্তিশালী। বল পুনরুদ্ধারে আমরা যথেষ্ট শক্তিশালী। News door desk report.